আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। market আজকে ৫৩৯৯.৯৪তে আছে, যেটা আপনার ৮৭.৯৯ পজিটিভ হয়েছে। সো টোটাল ট্রেড যদি আমরা দেখি ২,০৬,০০০, টোটাল ভ্যালু হচ্ছে ৭৯০.১৫ কোটি। আর এখানে 1 মিনিট চার্টটা আপনার ব্রাইফ আসারটাই সবসময় বেশি ছিল, সো এটা আর দেখার কিছু নেই। আর স্টকে যদি দেখি ২৮৮টা আপে আছে, ৬৭টা ডাউন এবং ৩৬টা আনচেঞ্জ অবস্থায় আছে। তো ট্রেড ভ্যালুটা আপনি ৭৯০.১৫ কোটি। তো এটা আপনার আমার মনে হয় না ৫-৬ মাসও হয়েছে কিনা, আমরা এটা dsex এ দেখে নিব মনে থাকলে। আর top sector by trade value percentage wise bank হচ্ছে ২৪.২৬%, টেক্সটাইল হচ্ছে ১৪.৮৩%, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল ১৪.৬৬%। এবার ইন্ডেক্স মুভারে যাই। পজিটিভ ইম্প্যাক্টে ইন্ডেক্স মুভারে আছে ইসলামী ব্যাংক ৮.৯ পজিটিভ ইম্প্যাক্ট করেছে, এরপরে ব্র্যাক ব্যাংক ৭.২, ব্যাট বিসি ৪, জিপি হচ্ছে ৩, ওয়ালটন হচ্ছে ২.৮। আর নেগেটিভ ইম্প্যাক্ট যদি দেখি, কে কসমেটিক হচ্ছে ০.৪, প্রগতি লাইফ হচ্ছে ০.৩, পূবালী ব্যাংক হচ্ছে ০.৩। এবার আমরা টপ স্টকে যাই। তো টপ স্টকে সবার উপরে আছে international leasing and finance, sorry সবার উপরে আছে আপনার পিপল লিজারিং অ্যান্ড ফাইন্যান্স, এরপরে ইন্টারন্যাশনাল লিজারিং অ্যান্ড ফাইন্যান্স, এরপরে ফার্স্ট ফাইন্যান্স। তো আসলে এই স্টকগুলো আপনারা একটু সাবধানে থাকবেন, আবারও বলে দিই, টপ স্টকে থাকুক আর যাই থাকুক একটু সাবধানে থাকবেন। আর লুজারে যদি দেখি কে কসমেটিক সবার উপরে, সো ২ নম্বরে আছে ন্যাশনাল ফিড মিল, এরপরে আছে একটা মিউচুয়াল ফান্ড, এরপরে উত্তরা ফিন। আর dsex এ যাই আমরা, আগে আমরা একবার dsex এর সবগুলো ইন্ডিকেটর দেখে নেই, এরপরে market নিয়ে কথা বলবো। তো প্রথমে ক্যান্ডেল ভালো দেখাচ্ছে, সাথে যে ভলিউমটা বৃদ্ধি পাচ্ছে, তো এটাও ভালো। market উপরের দিকে উঠছে, এই সাথে ভলিউম উপরে উঠবে, এটা স্বাভাবিক মোটামুটি। আরএসআইটাও জাম দিচ্ছে ৭৯.৪৩, আর হিস্টোগ্রামটাও সেম ভাবে জাম দিছে। এখন market নিয়ে কথা বলি। সো আজকে ছিল আপনার নির্বাচনের আগে শেষ দিন। সো এখানে আজকে দুই টাইপের লোক আছে। এক টাইপের লোক আপনার ভাবতেছে যে নির্বাচনের পরে স্টকের দাম যেহেতু সেহেতু আমার স্টকগুলো সেল করে দিই তাড়াতাড়ি, এবং তো ওরা তাড়াতাড়ি করে হাতে থাকা স্টকগুলো সেল করে দিচ্ছে। সো আরেক টাইপের লোক হচ্ছে কি, ভাবতেছে যে নির্বাচনের পরে যেহেতু একটা স্থিতিশীল পরিস্থিতি আসবে, সো তাড়াতাড়ি করে আমরা স্টক কালেক্ট করে নিই কম দামে, তারপরে একটা market যখন একটা জাম দিবে তখন আমরা প্রফিট করে নিতে পারবো। সো দুই টাইপেরই লোক আছে। এই দুই টাইপের মেন্টালিটিটাই একটু সমস্যা market এ। আপনি পুরো কিনে নিবেন সব টাকা খরচ করে, বা আবার পুরো সেল করে দিবেন, এমন না। কিছু রাখবেন হাতে, কিছু সেল করবেন, তাহলে আপনার বিপদে পড়বে, সামান্য একটু বিপদে পড়বে, আবার পরে আপনার হাতে যে টাকা আছে ওই টাকা দিয়ে এভারেজ করে নিতে পারবেন বা সমস্যা থেকে উদ্ধার হতে পারবেন, যাই করেন। তো আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। তো আশা করি নির্বাচনের পর আবার market শুরু হবে এবং আমাদের দেশের market থেকে আমরা ভালো একটা কিছু আশা করব, এই প্রত্যাশা রেখে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।